ইফতারিতে সবার পছন্দের একটা recipe beguni. আর beguni যদি ফুলকো ওর মুচমুচে করতে চান তাহলে কিছু টিপস অবশ্যই ফলো করতে হবে। এভাবে একবার beguni বানিয়ে দেখবেন, দেখবেন লং টাইম ধরে ফুলকো থাকবে আর অনেক বেশি মুচমুচে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথম হচ্ছে এক কাপ বেসন নিয়েছি একটা চালনিতে, তারপরে কোয়ার্টার কাপ দিয়েছি ময়দা আর কোয়ার্টার কাপ দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, কর্নফ্লাওয়ারটা দিলে অনেক বেশি মুচমুচে হয় আর ময়দাটা দিলে মানে একেবারে স্মুথ থাকে। তো সব কিছু সেলে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করব। তো পানিটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে আর আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করতে হবে। একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করবেন যদি পারফেক্ট রেজাল্ট পেতে হয়। তো এই যে এটাকে আমি আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাট মশলা, আদা রসুন পেস্ট একসাথে দিয়ে মশলাটা এখন ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেলে যেহেতু এটা এখনও ঘন আছে, এর মধ্যে আরও একটু পানি ব্যবহার করব। আরও একটু পানি ব্যবহার করে তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন, তবে সাথে সাথে যে বানানো যাবে না সেরকমও না। তো এভাবে হচ্ছে আমি এখানে একটা বাটিতে কিছুটা পানি নিয়েছি, একটু লবণ নিয়েছি। লবণটা মিশিয়ে এখন বেগুনটাকে এটাকে ভিজিয়ে রাখবো, তাহলে বেগুনটা একটু লবণ লবণ হবে, খেতে ভালো লাগবে, আবার বেগুনটা কালো হবে না। তো এটাকে ভিজিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। বেগুনটা কতখানি মোটা কেটেছি নিচে দেখে বুঝতেছেন, একেবারে মোটাও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না। একেবারে বানানোর আগ মুহূর্তে ব্যাটারের সাথে এখন কোয়ার্টার চা চামচ, হাফ চা চামচের অর্ধেক বেকিং সোডা আর অর্ধেক বেকিং পাউডার মিশিয়ে তারপরে এখন মানে ভাজবো। তো ঘনত্বটা ঠিক কতখানি আপনাদেরকে আমি আঙ্গুল দিয়ে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয় বুঝেছেন। তো এই যে বেগুনটাকে তুলে তারপরে টিস্যু দিয়ে ভালো করে পানি মুছিয়ে দিয়েছি। আর লাস্ট মুহূর্তে আরেকটা কাজ করবেন, অবশ্যই একটু গরম তেল দিয়ে দিবেন ব্যাটারের সাথে। গরম তেল দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে বেগুনিটা অনেক টাইম ধরে মুচমুচে থাকবে আর বেগুনের ভিতরে তেল ঢুকবে না। অনেক সময় দেখবেন অনেকে বেগুন ভাজলে কী হয়, ভিতরে তেল ঢুকে গেছে। আর একটু তেল দিয়ে দিবেন ব্যাটারের সাথে, দেখবেন তেল ভিতরে ঢুকবে না আর অনেক বেশি মুচমুচে হবে। তো এই যে ব্যাটারটা দিয়ে তারপর হচ্ছে চুবিয়ে চুবিয়ে এখন জাস্ট বেগুনে যেভাবে ভাজেন সবাই সেমভাবে এখন ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এভাবে বেগুন আপনি চাইলে দুপুর, যেহেতু গ্যাসের সমস্যা অনেক জায়গায়, চাইলে দুপুরের টাইমে এটাকে ভেজে রাখতে পারেন, অনেক সন্ধ্যা পর্যন্ত মুচমুচে থাকবে আর খুবই মজার হয়। দোকানের বেগুনিগুলো দেখবেন ভিতরে মনে হয় যেন আটার দলা দিয়ে রাখছে, মানে এত মানে আটা মানে কী দেয় আল্লাহ জানে, এত বেশি মোটা ভিতরে beguni দেখা যায় না। আর এই বেগুনটা দেখবেন একেবারে ফুলকো থাকবে কিন্তু পাতলা থাকবে, ওপরের মানে আস্তরটা এত বেশি মুচমুচে হয়, খাওয়ার পর মানে এত ভালো লাগে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি এখন, সবগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি কথা বলতে বলতে, আর ভেঙে দেখাচ্ছি দেখেন উপরের অংশটা কীরকম পাতলা আর বেগুনটা কীরকম। আশা করি recipe টি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।